ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় exchange।
Bangladesh consulate general Dubai ও উত্তর আমিরাতের মান্যবর consul general B M Jamal Hossain ও তার সহধর্মিণী মিসেস আবিদা হোসেনকে বিদায় সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ সমিতি আজমান। গত দোসরা সেপ্টেম্বর বুধবার রাতে এই উপলক্ষে আজমানের পদ্মা রেস্টুরেন্টে মতবিনিময় ও বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় সংগঠনের নেতৃত্বগণ consul general B M Jamal Hossain গত তিন বছর দুই মাস দুবাইতে নিয়োজিত কনসাল জেনারেলের দায়িত্ব পালনে দুয়ারে কনসুলেট সেবা ও আমিরাতের সাধারণ ক্ষমাসহ প্রবাসীদের নানা অগ্রগতির কথা তুলে ধরেন। বাংলাদেশ সমিতি আজমানের সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আলিম সিআইপির সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক শিকদার মোহাম্মদ সাফায়াতুল্লাহর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল কুদ্দুস, সহসভাপতি হাসান জাকির, সহসভাপতি এইচ এম কামরুজ্জামান সিআইপি, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মাহিন, যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম, মকবুল হোসেন, অর্থ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহ সাংগঠনিক সম্পাদক ব্যবসায়ী বারিকুজ্জামান, সহ সাংগঠনিক আবুল বাশার, সাংস্কৃতিক সম্পাদক শেফালি আক্তার আখি, ধর্ম বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম, মিডিয়া সম্পাদক মাহবুব হাসান হৃদয়, অন্যতম সদস্য জাবেদ হোসেন, মিজানুর রহমান, আবুল কালাম আজাদ, মহিলা সম্পাদিকা হেলেনা পারভিন কল্পনা, সহ মহিলা সম্পাদিকা সিআইপি জেসমিন আক্তার, সালমা সাফায়াত, ফরিদা জামান, তানিয়া শাহজাদি নোভা, সহ মহিলা সম্পাদিকা নাসিমা সাইফুল, সুমি আক্তার ও কানিজ ফাতেমা।